ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফের জীবনে একটা নতুন অধ্যায় শুরু। আর এই অধ্যায়টা শুরু হয় কিন্তু full energy দিয়ে, আমার ক্ষেত্রে তো তাই হয়। তো hello everyone, welcome back to my channel. সকাল সকাল আবারও চলে এসেছি বীরভূম জেলার সুধা নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ গরম জলটাকে একটু আস্তে আস্তে খাওয়া, মানে সকালটা শুরু হয় কিন্তু এইভাবেই। মানে ঘুম থেকে উঠতে যতই তাড়াতাড়ি উঠি বা দেরি হোক না কেন, বিষয়টা হচ্ছে কি একেবারে পায়ে চাকা বেঁধে নিই আর full energy নিয়ে কিন্তু কাজ করতে থাকি। এই যে দেখতেই পাচ্ছ ওদিকে গরম জলটা একটু রয়ে সয়ে খেলাম। গরম জলটা খাওয়ার পরে এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বিছানাটা একটু পরিপাটি করে নিতে। কি বলতো বন্ধুরা, সকালে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর একেবারে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আজকে স্নানটা এখনো পর্যন্ত হয়নি। আসলে আমি এদিকে ভাবছিলাম যে আমি যদি স্নান করতে ঢুকে যাই আর এই পথে যদি মিস্ত্রিরা আসে তাহলে কেই বা দরজা খুলবে, সেই হিসাবে কিন্তু আমি এখনো পর্যন্ত স্নানটা করিনি। কিন্তু জানো তো আমার প্ল্যানটা ভেস্তে গেছিলো এই কারণেই, কেন কি আজকে মিস্ত্রিরা কাজ করতেই আসেনি। তো চলো, আমার কিন্তু সকাল টাইমটা হচ্ছে একেবারে এক একটা মিনিট হিসাব করে চলার মতো। আসলে এই টাইমটা আমি একেবারে এক মিনিটও বসি না, এক সেকেন্ডও বসি না বলতে পারো। তো ওই কারণে না আমি একদম দেখলাম যে না, যখন আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি তো রান্নাঘরে একেবারে full energy নিয়ে রান্নাটাকে সেরে ফেলি। তারপর টুকটুক করে স্টেপ বাই স্টেপ সমস্ত রকমেরই সংসারের যা কাজ আছে সেগুলো তো করতেই হবে, আর করতে হবে আমাকেই। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে নিরামিষের বার, প্রত্যেকটা বারেই কিন্তু মানে ব্যাপার হচ্ছে মঙ্গলবারটা তো নিরামিষ থাকেই থাকে, আর যে যে বারে নিরামিষ থাকে সেই সেই বারে কিন্তু আমি নিরামিষ খাই অতি অবশ্যই। তার সঙ্গে ব্যাপার হচ্ছে ছেলে যদি খায় তো ওই ডিম অমলেটটা খায়। আসলে প্রত্যেকদিন সকালে ছেলে যখন স্কুলে যায় তখন কিন্তু ডিম অমলেটটা খাইই খাই, আর যে ছেলে মাছ খায় না তাকে ডিম অমলেট ছাড়া আমি সকাল সকাল কী বা করে দিই। আর এখন দেখতেই পাচ্ছ সবজি ছিল অনেকগুলোই, মানে ওই টুকিটাকি সবজিগুলো মিশিয়ে একটা ভাজা করছি। গাজর, বিট সমস্ত কিছু দিয়ে, ফুলকপি, তারপর বিনস, সিম, আলু এগুলো সমস্ত কিছু দিয়ে একটা ভাজা করছি। আর কড়াইশুঁটি ছিল কিছুটা, তো ওইটাও মিক্স করে দিয়েছি। ভাবছিলাম ক্যাপসিকাম দিলেও হতো, কিন্তু কি বলতো ক্যাপসিকামটা দিতে না আমার মনে ছিল না। ভেবেছিলাম আগে যে দেবো, কিন্তু ভাজার সময় আর একটুও খেয়াল ছিল না। আসলে সকালের টাইমটা আমার এতটাই ব্যস্ততার মধ্য দিয়ে কাটে যে ব্রেনের মধ্যে যেটা আমি নিয়ে চলি সেটা হয়তো কিছুক্ষণের মধ্যে আবার ভুলেও যেতে পারি। আর কি বলতো, সকালে যদি এক গ্লাস জল খাওয়ার জন্য তেষ্টা পায় না, তো সেই জল খাওয়ার টাইমটাও যেন আমার মনে হয় যে একটু বাড়তি লেগে যাবে। ওই কারণে না একেবারে ছেলেকে পাঠাই, তারপর আমি টিফিন টিফিন সারি নিজের। আর এই মাত্র 1.5 ঘন্টা টাইমটা আমার জন্য একেবারে পুরো দমে কাজ করতে হয়। তো চলো, এই যে টিফিন বানিয়ে নিচ্ছি ছেলের জন্য, আজকে পরোটা বানাচ্ছি। পরোটার সাথে ওই যে ভাজাটা আছে ওটা দেবো, তাতে সস দিয়ে দেবো একটু, মানে রোল বানিয়ে দেবো। আর সকালে কি বলতো এই যে ডিমটাও খেয়ে যায়, যেহেতু স্কুলে ডিমটা অ্যালাউ নেই, তা নাহলে কিন্তু রোল বানিয়ে দিলে পরে একটা ডিম দিলে মানে ভালো হয়। কিন্তু স্কুলে নিরামিষ আইটেম চলে, সেই কারণে ডিমটা একেবারে খেতে দেবে না, সেই দিনে টিফিনটাই হয়তো বন্ধ হয়ে যাবে। সেই কারণে রোলটা দিলে এইভাবেই আমাকে করে দিতে হয়। আর ওকে যদি আমি পরোটা আলু ভাজা কিংবা হচ্ছে পরোটা তরকারি এরকম কিছু দিই, ও খেয়ে আসবে না, ওই রোলটা বানিয়ে মাঝে সস দিতে হবে। এইভাবেই করে দিই, কী করবো বাচ্চা ছেলে তো। আর এই যে দেখতেই পাচ্ছ পরোটা বানিয়ে নিলাম ওর জন্য দুটো, আর দুটো ছিল ওটা আমি পরে খাবো।
আর কি বলতো, এই আজকে না আমি মাখন দিয়েছিলাম পরোটার সাথে, পরোটার সাথে মাখনটা দিয়ে দেখলাম বেশ টেস্ট হচ্ছে। তার সঙ্গে হচ্ছে কি ছেলের খাওয়া দরকার বলে দিলাম, মা এনে দিয়েছিল, তো সেটা কাজে লাগিয়ে নেওয়া। আর সকাল থেকে দেখো আলাদাভাবে তো ওকে বসিয়ে ব্রেকফাস্ট করানো হয় না, সেই কারণে মাখনটা পড়েই থাকবে, ওই জন্য পরোটাই দিয়ে দিলাম। তো চলো একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে গেল আর কি। আর এখন চলো এই যে একটা বাকি ছিল ওইটাও করে নিচ্ছি। লাস্ট টাইম দেখলাম যে না, পরোটা যখন করছি তখন একটু বাটারটা দিয়ে দিলেই ভালো হয়। এইভাবে আজকের ব্রেকফাস্টটা করে নিলাম, মানে নিজের জন্য আর ছেলের জন্য স্কুলের টিফিন। তো চলো এদিকে কিন্তু ওই যে ভাজাটা চলছিল ওটা আপাতত হয়ে গেল দেখছি, তো ওটাও নামিয়ে নিতে হবে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে টিফিনটা আমি অলরেডি একদম প্যাক করে নিয়েছি। এই যে সসটা মাঝখানে দিয়ে যে ভাজাটা করেছিলাম আর কি, সেই ভাজাটা একটু ভরে দিলাম। তো চলো বন্ধুরা, এদিকে টিফিনটা তো প্যাক হয়ে গেল, আরও টুকিটাকি কিছু রান্না করতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। বিষয়টা হচ্ছে যখন নিরামিষের আর মানুষজন হিসাবে যখন আমি একা, ছেলে চলে যাওয়ার পর শুধুমাত্র ওই একটা থালি খেতে বসানো, মানে আমাকে নিজেকে বসানো আর কি, তো সেই হিসেবে কিন্তু আমার রান্না বান্নার বিশেষ ঝামেলা আমি করতে একেবারে পছন্দ করি না। ওই ভাজাভুজি, ডাল, তারপরে হচ্ছে নানা রকমের বড়া ভাজা, এগুলো খেতে আমার খুবই পছন্দ। তো ওই কারণে দেখো আমি আজকে বড়া ভাজা করবো। ওই যে ভাজাটা নামিয়ে নিলাম, তারপর তো ডাল করেইছিলাম, একটু আলু সিদ্ধ করেছি, তার সঙ্গে ছেলে ডিমের অমলেট, পাঁপড় ভাজা করেছি। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে এই যে যেটা করব সেটা হচ্ছে একটুখানি বাঁধাকপির পকোড়া। তো ওই বাঁধাকপির পকোড়াটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে। এখন কিন্তু আমি ছেলের জন্য কয়টা ভেজে দেবো সেই জন্য করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটুখানি চালের গুঁড়ো দিয়েছিলাম, মানে চালের গুঁড়োটা অলরেডি করা ছিল, ওই পিঠের চালের গুঁড়ো ছিল, তো ওটাকেই মিক্স করলাম। আর বেসন দিয়েছি একটুখানি, খুবই মুচমুচে হয়েছিল খেতে আর খুবই টেস্টি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ গরম গরম বাঁধাকপির পকোড়া। শীতকালীন সময়ে একটুখানি বাঁধাকপির পকোড়া কিন্তু সবাই খেয়ে থাকে, তাই আমিও করে নিলাম। ফুল দমে কিন্তু কাজটা করে নিচ্ছি আজকে, ফুল এনার্জিতে। সকাল থেকে অনেক রকম কাজ থাকে, সকাল থেকে তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। সকালের কোনো রকমের কি বলতো এক্সট্রা কাজ দেখানোর মতো সময় না থাকলেও এক্সট্রা কাজ কিন্তু আমাদের গৃহবধূদেরকে করে নিতেই হয়। যারা কিনা ব্লগ শেয়ার করে তাদের ক্ষেত্রে তো আরও কঠিন, তাদেরকে আরও একটু ফুল এনার্জিতে কাজ করতে হয়, যেমন কিনা আমাকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ রান্নাবান্না কিন্তু মোটামুটি আমার হয়ে গেল। গ্যাসটা তো আপাতত আমাকে মুছে নিতে হবে। আর এখন দেখতেই পাচ্ছ এর মাঝে কিন্তু আমি এসেছি একেবারে এই যে ছাদে, এই যে রুমটার মধ্যে জল দেওয়ার জন্য। কি বলো তো বন্ধুরা, প্রত্যেকদিন সকালে কিন্তু জলটা দিচ্ছি, কিন্তু আজকে যেহেতু ছেলের স্কুল সেহেতু একেবারে সময়টা করে উঠতে পারিনি। আর ভেবেছিলাম যে মিস্ত্রিরা যদি আসে তাহলে ওরা জল দিয়ে দেবে, কিন্তু মিস্ত্রিরা যদি না আসে তাহলে তো জলটা আমাকেই দিতে হবে, কেন কি সংসারটা যখন আমার তখন সংসারের সব কিছু ভাবনা চিন্তাও আমার। তো চলো এখন দেখতেই পাচ্ছ জলটা দিয়ে নিচ্ছি। তবে জল দিতে না আজকে প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে, মানে রোদটা আমার খুব গায়ে লেগেছে। কেন কি এখন এই যে রোদটা এবছর যেটা চড়া রোদ পড়ছি সেটা মনে হচ্ছে গ্রীষ্মকাল আস্তে আস্তে আরও অতিরিক্ত মাত্রা নিয়ে নেবে। কিন্তু আমাদের মতো গৃহবধূদেরকে কিন্তু দেখো একই রকমভাবে কাজ করে যেতে হবে, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, ফুল এনার্জিতেই সমস্ত দিনে কাজ করতে হবে। আজ না হয় আমি এই যে অ্যাক্সিডেন্টের পর থেকে কোনো রকমভাবে ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছাতে যাই না, কিন্তু আমি যখন ছেলেকে স্কুলে পৌঁছাতে যেতাম তখন তো আমার আরও মনে হয় যেন চারটে চাকা বেঁধে নিতে হতো, দুটো পা তো আছেই, তার সঙ্গে যেন আরও এক্সট্রা আরও দুটো পা আমাকে যোগ করতে হতো, এইভাবে আমাকে কাজ করতে হতো।
আর সকাল থেকে তো এত কাজের তাড়া ছিল যে কি বলবো তোমাদেরকে, আমি হিসেব দিতে পারবো না। আর সাইক্লিংও প্রচুর করেছি। ইদানিং হচ্ছে কি যে ছেলেকে যেহেতু আমি গাড়িটা দিয়ে দিয়েছি, একটুখানি ওই যে ছেলেকে স্কুল দিতে যাওয়ার বিষয়টা নেই, তবুও একটুখানি চিন্তা হয় কি বলতো, ছেলে কখন স্কুল থেকে ফিরবে, ছেলে কখন আবার খাবে, এই ধরনের চিন্তাগুলো মনের মধ্যে কাজ করে। কেন কি একা সংসারে যখন ছেলেকে নিয়ে থাকি তখন এই চিন্তা তো থাকাটা স্বাভাবিক, তাই না? আমার নেচারটা হচ্ছে কি, যে কোনো কাজ যদি হাত দিই তাহলে কখন সেটা শেষ হবে সেই রকম চিন্তা ভাবনা কাজ করে। মানে ওই কাজটা আমি একেবারে সেরে নেব, তারপর আমি অন্য কাজ সারবো। আর ওই কাজটা যতক্ষণ না আমি সারবো ততক্ষণ আমার কেন জানি না ব্রেনের মধ্যে কোথাও যেন গিয়ে একটুখানি মানে পোকা নড়তে থাকে মনে হয়, কখন যে কাজটা হবে, কখন যে কাজ হবে, আমি যেন ঘুমাতে গেলেও ঘুমাতে পারি না, এরকমই চিন্তা থাকে। ওই কারণে দেখো এই যে আজকে মিস্ত্রি আসেনি, আমার কেমন জানি না মনটা একটু খারাপ হয়ে গেল। মনে হচ্ছে এই যে কাজটা যদি আমি করে নিতে পারতাম না তাহলে হয়তো ভালো হতো। আসলে কোনো কাজ যদি হতে হতে থেমে যায় না, সেটার প্রতি কিন্তু এনার্জিটা একটু লস হয়ে যায় দেখবে। ওই জন্য যে কাজটা হবে সেই কাজটা একদম ফুল দমে, একদম ফুল এনার্জিতে হোক, তাহলে কিন্তু একেবারে ভালো লাগবে। আর আমাদের মতো যারা একা সংসারটাকে দাঁড় করিয়ে রেখেছে তাদের ক্ষেত্রে তো এনার্জিটা থাকা খুবই প্রয়োজন। কেন কি দেখো এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডই কিন্তু একটা এনার্জির সৃষ্টি, মানে এনার্জি দ্বারা কিন্তু টিকে আছে। আর এই এনার্জি না থাকলে কিন্তু একেবারে ওই জায়গাতে স্টপ হয়ে থেকে যেতে হয়। আমার কিন্তু প্রত্যেকটা দিন দেখো ফুল এনার্জিতে কাটে। দুপুর টাইমে একটুখানি রেস্ট পাই তো ওই টাইমটাতে একটুখানি এডিটিং করি। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, আমার জানি না কেন কোথাও গিয়ে একটুখানি মানে এই চিন্তাও কাজ করছে মনের মধ্যে, এই যে এতদিনের একটা মাইলস্টোন পেরোতে হচ্ছে, মানে ইউটিউবের কথা বলছি, জানি না এই মাইলস্টোনটা পেরোতে পারবো কি না আদৌ। যদি বা ঠিক টাইমে পেরোতে না পারি তাহলে ওই কাজটা হয় আমি ছেড়ে দেবো, কিংবা হচ্ছে খুব ভালো করে চালিয়ে নিয়ে যাব। এই দুই আর কি চিন্তা, হয় জিনিসটা ভালো করে হবে, তা না হলে হতে হবে না। এইরকম আমার মধ্যে সব দিনই মনোভাব কাজ করেছে। জানি না কি হবে সেটা দেখা যাবে, কিন্তু সংসার জীবনে তো ফুল এনার্জিটা আমাকে রাখতেই হবে। সংসারটা আগে, তারপর অন্য কিছু। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি পুজোর বাসন নিয়ে, পুজোর বাসনগুলো ধুয়ে ফেলি। একবারে রোদটা কেমন দেখতে পাচ্ছ উঠেছে, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, রোদটা কিন্তু গায়ে লাগছেও খুব। যখন রোদটা প্রচণ্ড পরিমাণে পড়ছে তখন যেসব জায়গায় মানে গাছগুলো আছে না, সেসব গাছগুলোকে একটুখানি স্থান পরিবর্তন করি, মানে গাঁদা গাছগুলোকে আমি সরিয়ে দিয়েছি যেহেতু শীতকালীন ফুল সেই কারণেই। আর যেসব গাছগুলোতে খুবই মানে রোদটা অতিরিক্ত পড়লে একদম ক্ষতি করে, সেসব গাছগুলোকে ছায়াতে দেওয়াই ভালো। আসলে কি বলতো, সংসারে ভালোবেসে কিন্তু সমস্ত কিছু করে নেওয়া, ফুল এনার্জি থাকতে হবে, সেই কারণে এই কাজগুলোকে করে নিতে পারবো। তো চলো এখন কিন্তু আমার পুজোর বাসনগুলো ধুয়ে নেওয়া হলো, এরপর কিন্তু পুজোটাও দিয়ে নেব। সকাল থেকে কিন্তু অনেকগুলো কাজ থাকে একটা সংসারে, তাই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা হাউসওয়াইফকে, প্রত্যেকটা গৃহিণীকে কিন্তু একই দমে কাজ করে যেতে হয়। যদিও বা এই রুটিনের কোনো চেঞ্জ নেই, আমি জানি প্রত্যেকের সংসারে কিন্তু একই রুটিন, আর প্রত্যেকের ঘরের হয়তো পরিবর্তন হয় কিন্তু রুটিনের কোনো পরিবর্তন নেই। ওই তো সকাল থেকে বাচ্চা সামলানো, ঘর সামলানো, রান্না করা, পুজো দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, এছাড়া তো আর গৃহবধূদের জীবনে আছে কি। আর সবাইকে ভালো রাখা, সবাইকে হ্যাপি রাখা, এই হচ্ছে গৃহবধূদের চাওয়া পাওয়া, এর মধ্যে থেকেই কিন্তু এনার্জি খুঁজে পাওয়া। তো চলো এখন দেখতেই পাচ্ছ একেবারে বিকাল টাইমে চলে এসেছি, যে টাইমে কিন্তু ঘরটা একটু ভালোভাবে ঝাড় দিয়ে নেব। অনেকের কাছেই একা সংসার মানে এনার্জি না লাগালেও চলবে, অনেকের কাছে কি একা সংসার মানে হচ্ছে পড়ে পড়ে ঘুমানোর সংসার। কিন্তু আমি বলতে চাইছি যারা একা সংসার করছে তারা ঠিক বুঝতে পারবে, তা নাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না। একটুখানি নুন ফুরালেও কিন্তু দৌড়াতে হয়, তারপর হচ্ছে একটুখানি যদি কোনো রকমের কোনো অসুবিধা হয়, কোনো যদি মাথা ব্যথা হয়, নিজের ওষুধ নিজেকেই আনতে হয়। এই ধরনের চিন্তা কিন্তু থাকে একা সংসারে। ওই জন্য দেখো অসুস্থ শরীরেও কিন্তু একা সংসারে এনার্জি রাখতে হয়। অনেকের মতটা আমি পোষণ করলাম এই ক্ষেত্রে, কেন কি অনেকে অনেক রকম কমেন্ট করে থাকে, সেই ক্ষেত্রে আমি বলার চেষ্টা করছি। শুধুমাত্র ভিডিওতে নয়, বাইরেও হোক ঘরেও হোক, অনেকের মতামত এইটাই যে একা সংসার মানেই হচ্ছে রিল্যাক্সের সংসার। কিন্তু একা সংসার যে কতটা ঝুঁকিপূর্ণ, কতটা যে হেডেক, সেটা মাত্র একা সংসারে যারা বাস করে তারা জানবে। ওই কারণে সবসময় মেন্টালি ভাবে একেবারে full energy রাখতে হয়, তার সঙ্গে শারীরিকভাবে সুস্থ থাকতে হয়। তো চলো বন্ধুরা, একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। জানি তোমাদের ব্লগটা আজকে ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, happy happy মন, টাটা।